আমাদের সন্তানের আকিকাটা দিয়ে দিলাম। আর ওর আকিকা হলো কিন্তু একটা গরু দিয়ে দেওয়া হয়েছে। আর আজকে কিন্তু ওর আকিকা সম্পূর্ণ হলো। আর ওর
এবার একটা গরু কেটে আকিকা দিলেন নবজাতক সন্তানের জন্য সেই ভাইরাল হওয়া content creator Azmira Bithi. Viewers, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। অবশেষে নবজাতক সন্তানকে নিয়ে সামনে হাজির হয়েছেন সেই viral content creator Azmira Bithi. কিছুদিন বিরতি নেওয়ার পর আবারও আগের মতো সে হাসি খুশি মুখ নিয়ে হাজির হয়েছে নবজাতক সন্তানকে নিয়ে সে viral content creator Azmira Bithi. দ্বিতীয়বারও তিনি ছেলে সন্তানের মা হয়েছেন, যদিও তিনি চেয়েছিলেন একটি কন্যা সন্তানের মা হতে। যাই হোক, সে আশা তার পূরণ হয়নি, তিনি দ্বিতীয়বারও ছেলে সন্তানের মা হয়েছেন। গত কয়েকদিন তিনি অন্তরালেই ছিলেন, তবে এবার ছেলের আকিকা দিয়েছেন এই কন্টেন্ট ক্রিয়েটর আজমিরা বিথি। গরু কেটে ছেলের আকিকা দিয়েছে এবং গরিব দুঃখীদের মধ্যে সেই মাংস বিলি করছেন এই কন্টেন্ট ক্রিয়েটর আজমিরা বিথি। এই ভিডিওই শেয়ার করছেন সোশ্যাল মিডিয়াতে আজমিরা বিথি। দ্বিতীয়বার মা হতে গিয়ে ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হন আজমিরা বিথি। মূলত তার প্রেগনেন্ট হওয়ার কন্টেন্টগুলো নিয়েই দেশ জুড়ে ট্রলিং হয় তাকে নিয়ে, তবুও সেই কন্টেন্ট বানিয়ে গেছে আজমিরা বিথি। সমালোচনাকে সে পাত্তা দেয়নি। সব শেষে যখন অপারেশন থিয়েটারে নেওয়া হয় আজমিরা বিথিকে, তারপর থেকে তাকে আর কোনো ভিডিওতে দেখা যায়নি। সে সময় গুঞ্জন ছড়িয়ে পড়ে সিজার করতে গিয়ে মারা গিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর আজমিরা বিথি। এখন সম্পূর্ণ সুস্থ আজমিরা বিথি। সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরেছেন। বাড়ি ফিরেই গরু কেটে ছেলের আকিকা দিচ্ছেন। সো ভিউয়ার্স, আজমিরা বিথিকে নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।